আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. আমরা এশিয়া বাণিজ্য মেলা আমার এলাকাতেই হচ্ছে, কিন্তু আমার যাওয়ার আর সময় হয় না। শেষের দিকে I mean শুক্রবার দিন গিয়েছিলাম, ফ্যামিলি মেম্বার সবাই, যে মা মেয়ে, আমার আম্মা, আমার মা, ওই মা, আমরা সবাই গিয়েছি। আর আসার আম্মুও ছিল। আর গিয়েছি যেহেতু টুকটাক কেনাকাটা করব, চলেন যাই এশিয়া বাণিজ্য মেলাটার ভিতরে কি কি আছে আপনাদের একটু দেখায়। দেখেন আপনারা ঘুরে, আমরা এই যে দেখেন না কি শো অফটা করতেছে আমার মেয়ে আর আমার ভাইয়েরও, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা করতেছি। তো চলেন যাই কি কি আছে দেখাই। তো এই তো অনেক হরেক রকম আইটেম আছে, যা দেখাচ্ছি তাই দেখেন। আসলে চীনমৈত্রী সম্মেলনেই এশিয়া বাণিজ্য মেলাটা হয়েছে, মানে ওটার মাঠে আর কি, যেটাকে বলা হয় পুরাতন বাণিজ্য মেলা। তো ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে আমি অনেকবার জব করেছি, ভালো ভালো ব্র্যান্ডের শোরুমগুলিতেই আমি জব করেছি, এগুলোতে করেছিলাম, হারভেস্টের ইচ্ছে করেছি, ফেদার টাচে করেছি, অনেক নামি দামি ব্র্যান্ডের ব্র্যান্ড প্রমোটার ছিলাম। তো যাই হোক, এক সময় অনেক জব করেছি। তো এখন তো আর সেই সময়ও নাই, আর সেই রকম জব পাবো কিনা জানি না। তো অনেক ভিড় ছিল, কারণ শুক্রবার দিন, বন্ধের দিন, ছুটির দিন, অনেক ফ্যামিলির মেম্বাররা শুক্র শনিবার বন্ধ পায়, তাদের ফ্যামিলি মেম্বার নিয়ে ঘুরতে এসেছে। এখানে কিছু জুতো দেখছি, জুতি বলে এগুলিকে, পাকিস্তানি জুতি। তো খুব পছন্দ হয়েছে, কিন্তু দামটা এত বেশি চাচ্ছে, আমার কাছে মনে হইতেছে এটা বেশি চাচ্ছে, একেবারে পনেরোশো টাকা করে জোড়া চাচ্ছে। এক হাজার করে বলেছিলাম, কিন্তু দিবে না। আমার জুতি টাইপের জুতোগুলি পরতে খুব ভালো লাগে, ঈদের জন্য নিতে চাচ্ছিলাম, তো খুব ভালো লেগেছিল আমার এই জুতিগুলি, কিন্তু আমি নিতে পারি নাই, দুঃখের বিষয়, কি করব। তারপরও এখন ভিডিওটা মেক করতেছে আর ভাবতেছে যদি নিয়ে আসতাম। তো এই যে এই জুতিটা, এই জুতিটা আমার মেয়েকে বলতেছে তুমি পায়ে দিয়ে দেখো, মেয়ে বলতেছে আমি দেখবো না, তুমি দেখো। তো যাই হোক, আমি তো জুতো খুলতে হবে দেখে আর আমি জুতি ট্রায়াল দিলাম না। তো চলেন যাই দেখি আর কি পাওয়া যাচ্ছে। আসলে মেলাতে হরেক রকমের আইটেম উঠে আর হরেক রকমের জিনিস দেখতেই খুব ভালো লাগে। কেনাকাটা করতে গেলে প্রচুর দাম চায়, আর এই দাম দিয়ে আমার মনে হয় না কেনাটা পসিবল এই সময়, কারণ সামনে আর দুই এক মাস পরে ঈদের সিজন চলে আসবে, ঈদের কেনাকাটা করব, তখন ঈদের একটা বাজেট থাকে। আর এখন সামনে শীত, মানে এই ডিসেম্বর মাস তো পুরাটাই শীত থাকবে, উইন্টারে তো আর মানে আমাদের কটন কোনো ফেব্রিক পরতে পারি না বা পরিও না, উইন্টার কালেকশন নিয়ে থাকি ব্যস্ত, এই জন্য আর কেনা হয় নাই। তবে ঘরের কিছু আইটেম নিব যেগুলি নিত্যদিনের প্রয়োজন আমাদের। অনেক মানুষ ছিল, এত ভিড় ছিল, ওই যে বাণিজ্য মেলা যেমন হতো না আমাদের মিরপুর এরিয়াতে ওই রকম। আর তিনশো ফিটে তো আমার যাওয়া হয় না, আমি যাই নাই, একবার মাত্র গিয়েছিলাম, তো গিয়ে আবার দৌড়াদৌড়ি করে চলে আসছি। তো এই মেলাটাই আমার কাছে ভালো লেগেছে, বাণিজ্য মেলার মতন জুতিগুলি খুব পছন্দ হয়েছিল, কিন্তু অনেক দাম। একটু দামটা যদি ওনারা কমাতো তাহলে এক জোড়া নিতাম, কষ্ট লাগছে আমার। আপনাদের প্রতি আমি মাইন্ড খাইছি পাকিস্তানি ভাইয়েরা, আমাদের মতন বাঙালিদের জন্য জুতিগুলি একটু কম দাম রাখবেন না, যেহেতু আপনাদের দেশকে রিপ্রেজেন্ট করার জন্য আমাদের দেশে আসছেন, আপনাদের প্রোডাক্ট আমাদের দেশে সেল করবেন রিপ্রেজেন্ট করে, তো সেই হিসাবে আপনাদের উচিত ছিল আমাদের কাছে একটু কম রাখার, কিন্তু রাখেন নাই, খুব মাইন্ড করছি। তো এদিকে একটা বাফেট সিস্টেম ছিল চিনমতির সামনে, বাফেটে খাবার বিক্রি হচ্ছে, কিন্তু আমি ওইখানে গিয়ে দেখেছি প্রচুর দাম, প্রচুর দাম, এত দাম, এত দাম দিয়ে খাওয়া আমাদের পক্ষে সম্ভব না। লাস্ট মোমেন্টে আমরা আমাদের বাচ্চা কাচ্চাদের একটু রাইডে উঠে এসেছিলাম। আরাশ গিয়েছিল, আরাশের সাথে আমার মেয়েও ছিল, কারণ আমার মেয়ে উঠবে গাড়িটায়, জিপ গাড়ি বলে এটাকে। তো এই গাড়িটা আমার কাছে দেখতে সুন্দর লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল। এই ছিল আজকে আমাদের কেনাকাটা, কারণ হচ্ছে আমি কিছু প্লেট নিয়েছিলাম, কিছু বয়াম নিয়েছি, এগুলি নিয়েছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।